চার লক্ষ টাকা বাজেটে এমন বাইক খুঁজছেন যার লুকস, পারফরমেন্স, মাইলেজ আর রিসেল ভ্যালু সব দিক থেকেই হবে পারফেক্ট। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের সেরা আটটি বাইক যা আপনার টাকা পুরোপুরি সার্থক করবে। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। নাম্বার আটে রয়েছে রয়্যাল এনফিল্ড হান্টার। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে তিনশো উনপঞ্চাশ সিসির air cool engine. Maximum top speed পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার, মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তাছাড়াও আপনারা চাইলে এবিএস ভার্সনটি নিতে পারবেন এবং অয়েল কুল ইঞ্জিন ভার্সনটিও নিতে পারবেন, তার জন্য আপনাকে খরচ করতে হবে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাইকগুলোর দাম এবং টপ স্পিড কিছুটা কম বেশি হতে পারে ক্ষেত্র বিশেষে। নাম্বার আটেই যদি হান্টার থাকে তাহলে টপ র্যাঙ্কের বাইকগুলো কি হতে পারে চলুন জেনে নেওয়া যাক। নাম্বার সাতে রয়েছে K T M R C one twenty five. Engine হিসেবে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ থেকে পঁচিশ কিলোমিটার পার আওয়ার, মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে তিন লক্ষ সত্তর হাজার টাকা। ছয় নম্বরে রয়েছে সুজুকি জিক্সার টু ফিফটি। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে দুশো উনপঞ্চাশ সিসির অয়েল কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম টপ স্পিড পেয়ে যাবেন একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার পার আওয়ার, মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। পাঁচ নম্বরে রয়েছে তেরো জিবি ভি ফোর। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো পঁয়ষট্টি সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম টপ স্পিড পেয়ে যাবেন একশো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার, মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বর্তমানে বাইকটিতে ডিসকাউন্ট চলছে, আপনারা খোঁজ নিলে আরো কিছুটা কমে পেয়ে যাবেন। চার নম্বরে রয়েছে G P S Demon G R one sixty five R R Dakosa. বাইকটির লুক কিন্তু পুরাই সুপার বাইকের মতো। ইঞ্জিন হিসেবে পেয়ে যাবেন একশো চৌষট্টি সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম টপ স্পিড পেয়ে যাবেন একশো পঞ্চাশ থেকে ষাট kilometre per hour, maximum mileage পেয়ে যাবেন প্রতি লিটারে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে তিন লক্ষ চুয়াত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে বাইকটিতে এখন ডিসকাউন্ট চলছে, আপনারা বর্তমানে বাইকটি পেয়ে যাবেন তিন লক্ষ উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকায়। আমি বুঝতেই পারছি যে আপনারা কোন বাইকটির জন্য অপেক্ষা করছেন। তো তিন নম্বরে আছে আপনাদের কাঙ্ক্ষিত bike C F Moto two fifty S R বাইকটি। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে দুশো উনপঞ্চাশ সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন একশো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার, প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। আর এত সুন্দর একটি স্পোর্টস লুকের বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে তিন লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা। নাম্বার দুই রয়েছে Royal Enfield Classic three fifty বাইকটি। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে তিনশো উনপঞ্চাশ সিসির এয়ারকুল ইঞ্জিন। বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার, সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে চার লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা চাইলে এই বাইকটি অয়েল কুল ভেরিয়েন্টেও নিতে পারবেন এবং এবিএস ভেরিয়েন্টেও নিতে পারবেন, তার জন্য আপনাদেরকে খরচ করতে হবে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। লিস্টের এক নম্বরে বাইকটি আমরা ফাঁকা রেখেছি, তো আপনারা আপনাদের পছন্দের তালিকা থেকে কোন বাইকটি নাম্বার একে রাখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।